আমার স্বপ্নরে রাজফ্যান না ডাক্তার ম্যাম, আমি আপনাকে প্রতিদিন দেখি, অনেক কিউটি লাগে, অনেক ভালো লাগে। আমি আপনার পার্টনার হতে মানে হতে চাই না, হতে চা, রং চা দুধ চা কিছু একটা হইলে হইতে পারে। অনেক বলে আপনি মন চাই, ও অনেক ভালো বলে, অনেক ভোলে আপনি, মানে বলতে চাইছেন অনেক ভালো আপনি, এরকম কিছু একটা হয়তো বা। পরে লিখছে মন চাই সারা জীবন আপনার গিলাম হে থাকি, মন চাই আপনার সারা জীবন গোলাম হয়ে থাকি, এরকম কিছু একটা মনে হয়। আপনি আমার খ্যানে দেখে না, কি কইছে? হ্যাঁ, আমার খ্যানে দেখে না, বুঝি নাই। আমার খ্যানে দেখে না, আপনার পাশে থাকতে চাই সারা জীবন, আপনি যা বলবেন আমি তাই অক্ষরে অক্ষরে পালন করবে। আপনার গেলাম হেতে অনেক ইচ্ছা, প্লিজ অনেক পছন্দে হলে ম্যাডাম I love you. কি বুঝলেন? চিঠি। আচ্ছা যাই হোক, এই ফোনের যুগে এসে চিঠি কতদিন দেখেন না, কতদিন পান না, কতদিন দেন না, মনে আছে? শুধু প্রেমপত্র না, আত্মীয় স্বজনকে চিঠি লিখতাম, আত্মীয় স্বজন খোঁজখবর নিতাম, আমরা আত্মীয় স্বজনের খোঁজখবর নিতাম এই চিঠির মাধ্যমে, তাই না? চিঠি লিখে অন্তত 12 থেকে 15 দিন অপেক্ষা করতে হতো চিঠির উত্তর পাওয়ার জন্য। তো এই ফোনের যুগে এসে, এই যুগে এসে রিসেন্টলি একটা ছেলে আমার এক ছোটো বোনকে ইয়ে দিছে, প্রেমপত্র লিখছে। সেই প্রেমপত্রটাই আপনাদেরকে আমি একটু পড়ে পড়ে শোনাচ্ছি, উপরে যেগুলো বললাম। এই হচ্ছে সেই ছেলেটার প্রেমপত্র। ছেলেটা যেভাবে দিছে, ঠিক যেভাবে দিছে ঠিক সেইভাবেই মানে রাখছি। এই যে অংশটা দেখতেছেন যে নাই, খাতা থেকে যখন পাতাটা ছিঁড়তে গেছে তখন হয়তো ওটুকু আলাদা হয়ে গেছে, না হয় এইটুকু দিয়ে কোনো একটা পুরা বানাইছে আর কি, কিছু একটা পেঁচায় রাখছে আর ভিতরে। যাই হোক, আমি পুরো চিঠিটা আপনাদের পড়ে শোনাই। হ্যাঁ, I love you. আরে আপনাদের বলি না, এখানে লেখা আছে। কি একটা অবস্থা, মাইন্ড ঠিক করেন মিয়া। আচ্ছা, সারা জীবন দেখতে ইসে হয়ে অনেক তুমি, কিছু বুঝলেন? আমিও বুঝি নাই, মানে আমরা কেউ বুঝি নাই, আমার ছোটো বোনও বোঝে নাই, ছোটো বোন পাগলের মতো হাসতেছে খালি। হ্যাঁ, আচ্ছা, অনেক কিউটি, তুমি কে, এটা তুমি কে বলবো, তোমাকে বলবো না কি বলবো বুঝতেছি না, কারণ তয় রসিকার পরে মর সাথে রসিকার দিছে, আবার আকারও দিছে, এখন কি বলবো আমি বুঝতেছি না। আচ্ছা, তোমাকে বললাম, তোমাকে পাইলে জীবনে ইচ্ছা না, তার ইচ্ছা পূরণ হয়ে যাবে। আপনারা জানাইন কি আছে এর মধ্যে। ইতি খেনে এক পাতাল আপনার অনেক, তারপরে ফোন নম্বর দিছে। এরপরে লিখছে ম্যাডাম ভালোবেসেছি তাই বললাম, অনেক স্বপ্ন না অনেক অনেক স্বপ্ন আল্লাহর কাছে চাই তোমারে। এরপরে শেষ লেখাটা যেটা, শেষ লাইনে যে লেখাটা লিখছে, লেখা ভুল হলে ক্ষমা করে দিয়েন। এখন এই যে পুরো পাতাটা যে পড়লাম, পত্রটা যে পড়লাম, এর মধ্যে ভুল হয়েছে কিনা আমি ঠিক বুঝতে পারতেছি না। যদি আপনাদের মনে হয় ভুল হয়েছে বা ভুল হয় নাই, বিচারটা আপনারাই করবেন, করে তাকে ক্ষমা করা যায় কিনা একটু কমেন্টে জানাবেন। এরপরে পাতাটা উল্টায়া একটু ঘুরায় আবার অন্যভাবে এই যে এইদিকে একটা লাইন লিখছে, উপরের দিকে এই যে এখানে লিখছে সারা জীবন পাশে থাকতে চাই, এই জীবন তোমার সাথে থাকতে চাই।
এই হচ্ছে চিঠি আমার ছোটো বোনকে দিছে একটা ছেলে, কে দিছে নাম্বারটা আমি বন্ধ পাইতেছি, নাম্বারটাতে ট্রাই করছি, নাম্বারটা বন্ধ পাইতেছি। বেচারা মনে হয় ইয়াটা দিয়া, চিঠিটা দিয়া মানে শঙ্কায় আছে, ভয় আছে যে করলাম কি, কী জানি না কি না জানি হয়ে যায়। তো যাই হোক, আমি ধন্যবাদ দিতে চাই ছেলেটাকে, কারণ হচ্ছে যে এই চিঠির যুগ আর নাই। অনেক জায়গায় দেখছি পোস্ট অফিস আর পোস্ট অফিস নাই, পোস্ট বক্স যেটা সেটা জংকার পরে পরে সেটা শেষ, মানে যে সে পোস্ট বক্সই নাই, ঠিক আছে। তো ছেলেটার চিঠিটা পাওয়ার পরে আমার কেন জানি সেই স্মৃতিগুলো মনে পড়ে গেছে যে আগে জায়গায় জায়গায় দেখতাম পোস্ট বক্স, এখানে চিঠি রাখুন, কি নানান কিছু লেখা লেখা থাকতো আর কি, সেই দিনগুলো নাই। তো ধন্যবাদ ছেলেটাকে যে আমাদের সেই পুরনো স্মৃতি মনে করাই দিছে। আর যেটা বললাম যে শেষ লাইনে যেটা লিখছে, লেখা ভুল হলে ক্ষমা করে দিন। যদি লেখা ভুল হয়ে থাকে, আপনাদের যদি মনে হয় লেখা ভুল হয়েছে, তাহলে প্লিজ একটু বিবেচনায় রাখবেন ক্ষমা করা যায় কিনা। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।